Hello guys, welcome back to my channel. আমি প্রীতি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব উড়িষ্যা খেলতে। তো এখন আমরা রেডি হয়ে এখন বেরিয়ে যাব। তো ওখান থেকে আমাদের স্টেশনে যাচ্ছি। আমাদের স্টেশনে যেহেতু পাশে, এর জন্য আমার বেশিক্ষণ টাইম লাগে না। তারপর ওখান থেকে আমরা ট্রেন ধরে চলে গেছি হাওড়া, কারণ হাওড়া একটা দিদি আমার সাথে যাবে। আর একজনের যাওয়ার কথা ছিল, সে আসতে পারেনি তার কিছু প্রবলেমের জন্য। তো ওখান থেকে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, কারণ যেতে যেতে দুপুর হয়ে গেছিলো। তো আমরা খেয়ে নিয়েছিলাম ওখানে গিয়ে। তো তারপরে আবার ওখান থেকে আমাদের ট্রেন ধরে হাওড়া থেকে আমরা চলে গেছিলাম বালেশ্বর স্টেশনে। তো ওখানে আমাদের সব মেয়েদের সাথে দেখা হবে। তো আমরা ট্রেন থেকে নামতে নামতে চলে গেলাম মেয়েগুলোর কাছে। তো ওখানে গিয়ে আবার কিছুক্ষণ ওয়েট করার পরে তো আমাদের অন্য ট্রেনে চড়তে হবে, তার জন্য আমাদের অনেকক্ষণ ধরে ওয়েট করতে হচ্ছিলো। তো আমরা বালেশ্বর স্টেশনে অনেকক্ষণ ধরে বসেই ছিলাম। তারপরে অন্য একটা ট্রেনে ধরে আমরা সব ভোরবেলা নেমেছি। নেমে আবার সেই অন্য একটা স্টেশনে আমাদের ওয়েট করতে হয়েছে, সেটা হচ্ছে খুর্দা রোড। তো ওখান থেকে আমাদের আবার অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, কারণ ট্রেনের জন্য ভীষণ ওয়েট করতে হয়েছে আমাদের। পুরো সারা দিন মানে কি দুদিনই আমাদের টাইম লেগে গেছিলো। তো অনেকক্ষণ ধরে আমরা বসে থাকার পরে এই ট্রেনটা আমরা বসে পড়েছিলাম। তারপরে নেমে গেছি আমরা কানাস রোডে। তো ওইখান থেকে আমাদের অটো ধরতে হবে। তো আমরা অনেকক্ষণ আবার এখানে দাঁড়িয়েছিলাম, সব মেয়েরা এক জায়গায় হয়েছে। তারপরে আমরা ওখান থেকে অটো ধরলাম। তারপরে গাড়ি লোড হতে হতে আমরা অনেকক্ষণ টাইম নেওয়ার পরে তারপর গাড়িটা ছেড়ে দিয়েছে। তারপরে আমরা ওখানে পৌঁছেছি, কারণ পুরো গ্রাম জায়গা, খুবই ভালো লাগছিলো, আবার অনেক বোরিংও লাগছিলো। ওখান থেকে চলে গেছিলাম জমিতে ঘুরতে। আর যেহেতু আজকে খেলা ছিল না, তাই জন্য আমাদের জমিতে ঘুরে এসে আমরা এরকম ভিডিও ভিডিও বানাচ্ছিলাম, খুব ভালোই লাগছিলো।
ଏଇଟା ଗାଁ ତାଳ ଦେଖିନଥିଲି କେବେ ବି।
যেহেতু বলেছিলাম আজকে আমাদের খেলা নেই, তো আমরা আজকে বসে বসে খেলা দেখছিলাম।
Yo voy a cantar esta canción, yo voy a cantar esta canción para mi gente. Con una pasión, con una pasión tan fuerte. Ay, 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 ahora sí.
তো রাতের বেলা ওপেনিং হয়েছিল, আগে খেলাটা হয়ে গেছিলো, তারপরে ওপেনিং করা হয়েছিল।